Hello everyone, welcome back. Finally আমার মেহেন্দি ভ্লগ চলে এসেছে। তো এই যে ক্লিপটা তোমরা দেখছো সেটা হচ্ছে মেহেন্দির দিনের আগের বিকেলবেলার ভিডিও, যখন প্যান্ডেলগুলো হচ্ছিল। জাস্ট হচ্ছে যে বাঁশগুলো হচ্ছে যে পোতা হচ্ছে এবং তার সাথে কাপড় টাপড় বাঁধা হবে এরপর। আর এখন দেখো আমি তোমাদের দেখাচ্ছি আমার নেল এক্সটেনশনটা, যেটা সবেমাত্র আমি করে এসেছি পার্লার থেকে। বৌদি ভীষণ যত্ন নিয়ে করে দিয়েছে। বৌদি পার্লারের নাম হলো রূপচর্চা বিউটি পার্লার, খুব ভালো কাজ। এখানে দেখো কাপড় হচ্ছে যে লাগানো হয়ে গেছে চারিদিকে। যেহেতু এটা ওপেন রুফ প্যান্ডেল, তাই জন্য মাথার উপর কোনো ছাদ নেই, চারদিকেরটা শুধুমাত্র কাপড় দিয়ে মুড়ে দিয়েছে। আর একটা মেহেন্দি মেহেন্দি ভাইবও আসছে, ভীষণ ভালো লাগছে। সাথে সাথে আমাদের ঘরটাকে হচ্ছে যে ফেরি লাইটস দিয়ে সাজানো হচ্ছে। এই সমস্ত কাজ বাইরে আমি, বাবা, মা সবাই মিলে দেখছিলাম। এর পরের ক্লিপসগুলো তোমরা দেখতে থাকো অ্যান্ড এনজয় করো।
Hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে যে 25 তারিখ, মানে আজকে হচ্ছে যে আমার মেহেন্দি। তো সকালবেলায় দেখতে পারছো উঠে পড়ে আমি গার্ডেনটাতে একটু ঘুরছি আমাদের বাড়ির পাশের, কারণ কি এখানে মণ্ডপের কাজ চলছে এখানে, I hope দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, আর এখানে যেমন করে আমি ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে আমার মণ্ডপটা একদম ওপেন স্কাইয়ের নিচে পুরো গোল টাইপের হবে, তো সেরকম করেই দাদারা করছেন। এরপর হচ্ছে যে যেহেতু আজকে মেহেন্দি, একটু তাড়াতাড়ি ঝটপট রেডি হতে হবে। আমার মেহেন্দি আর্টিস্ট যে, সে পুরুলিয়া থেকে চলে এসেছে এত সকাল সকাল। আর আমার বোন হচ্ছে এখন লাগাতেও বসে গেছে, ও লাগিয়ে নেবে, আমার আরেকটা জেঠুর মেয়ে, মা, এনা সবাই লাগানো হয়ে যাবে, তারপর আমি রেডি হয়ে বসবো আর কি। তো এই প্রিপারেশন চলছে, এইটুকু আপডেট তোমাদেরকে দিলাম। আর যেহেতু আমার ইচ্ছে যে পুরো ওয়েডিংটাকে হচ্ছে যে আমি ক্যামেরা বন্দি করব, তো দেখি আমার কতটা চেষ্টা করে করতে পারি সমস্তটাকে ক্যাপচার করার। সাথে আমার বোনরা হেল্প করবে বেশ কিছু শুটিংয়ে, কারণ কি আমি তো নিজেই ব্রাইড, আমি তো সবসময় আর ক্যামেরা করতে পারবো না। তো দেখা যাক কতটা কি হয় না হয়, বাট চেষ্টা পুরো থাকবে পুরো বিয়েটাকে তোমাদের সামনে তুলে ধরা। এখানে হচ্ছে যে মেহেন্দির স্টেজটা হচ্ছে আমাদের, তো এই স্টেজটা একটু ছোট দেখতে লাগছে, আমি বলেছি আর একটু বড় করতে, কারণ কি ডান্স আপাতত তিন চারজন যখন একটা স্টেজে করবে, এটা সেই তুলনায় প্রচুর ছোট। তো তাই জন্য এখানে এই স্টেজটাকে বাড়াতে হবে। তো দেখি সেটা কখন করে যায় দাদারা, কারণ আজকে রাতে এই জায়গাটা পুরো মেহেন্দির জন্য সাজানো হবে, আর এখানেই মেহেন্দির ফাংশনটা হবে, মতলব মেহেন্দি প্লাস সঙ্গীত আর কি, একসাথে কম্বো। দেখা যাক রাত্রে কতটা হয়।
এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার বোনের হাতে অলরেডি মেহেন্দি লাগানো হয়ে গেছে। ও ড্রেস আপ করেছিল না, তাই জন্য আমি ওকে ক্যাপচার করিনি, বাট হাতগুলোতে দেখতে পাচ্ছ কি সুন্দর মেহেন্দিটা লাগানো হয়েছে। মেহেন্দিটি লাগিয়েছে পুরুলিয়া থেকে এসেছিল নিশা, নিশা মেহেন্দি ওর ফেসবুক পেজের নাম, ভীষণ ভালো কাজ ওর। আর এখানে দেখতে পাচ্ছ আমিও বসে গেছি মেহেন্দি লাগাতে, আমিও রেডি হইনি, কারণ কি আমাদের প্ল্যানিংটাই ছিল যে আমরা প্রথমে মেহেন্দি লাগিয়ে নেব, যেহেতু ও বাইরে থেকে আসছে, ওর ফিরতেও হবে টাইমে ওকে, তাই সকাল থেকে আমরা মেহেন্দি লাগাতে বসেছিলাম। আর আমাদের প্রোগ্রাম হবে রাত্রেবেলায়, তো রাত্রেবেলায় মেহেন্দি লাগানোর সাথে সাথে প্রোগ্রাম জিনিসটা বিষয়টা খুবই হেকটিক হয়ে যায়, তাই জন্য আমরা ঠিক করেছিলাম মেহেন্দি আগে লাগিয়ে নেব আর তারপর হচ্ছে প্রোগ্রাম ধীরে সুস্থে করব। তো সেই চলছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আমার হাতের মেহেন্দিটা তোমরা, খুবই সুন্দর লেগেছিল, ভীষণ ইউনিক একটা ডিজাইন করেছিল আর আমার ভীষণ পছন্দ হয়েছিল। শুধু আমার কেন, আমার সাথে সাথে আমার বাড়ির প্রত্যেকটা মেম্বারের খুব পছন্দ হয়েছিল। কাজ নিখুঁত, আমার কিছু বলার নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপর বৌদি চলে আসে তার টাইম মতো আমাকে সাজানোর জন্য। এই বৌদির কথাই আমি বারবার বলি, বৌদির পার্লারের নাম হচ্ছে রূপচর্চা বিউটি পার্লার। খুব ভালো করে যত্ন সহকারে বৌদি হচ্ছে যে সাজায়। তো এখানে দেখতে পাচ্ছ আমি একদিকে মেহেন্দি লাগাচ্ছিলাম, একদিকে আমার মেকআপও চলছে। তো বৌদি কিন্তু আমাকে ঝটপট করে সাজিয়ে দিল, রেডি করে দিল, চুল টুল বেঁধে দিল, সাথে আমার বোনরাও রেডি হয়েছে বৌদির কাছেই। এখানে আমি হাফ রেডি হয়ে বসে আছি, আমার চুল বাঁধা হয়ে গেছে, আমার মেকআপ হয়ে গেছে, আমি ড্রেসও পরে নিয়েছি, শুধু লেহেঙ্গাটা পরা আমার বাকি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মেহেন্দিও পুরোপুরি লাগানো হয়ে গেছে, জাস্ট একটা হাত বাকি আছে, এটা কমপ্লিট হয়ে গেলেই শেষ হয়ে যাবে। আর এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেহেন্দি স্টেজটা কীরকম ডেকোরেট করা হয়েছিল, তো সেটা দেখে নাও।
कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरां है। कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरां है। फूल से खुशबू खफा खफा है गुलशन में छुपा।
এটা হলো মেহেন্দি স্টেজের ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এরপর হচ্ছে যে আমার ফটো শ্যুট চলছে, এখানে কিছু ফটো ভিডিওস নেওয়া হচ্ছে, এরপর কিছু ফ্যামিলি ফটোগ্রাফস নেওয়া হবে। অ্যান্ড তারপরেই আজকের রাতের মেইন আকর্ষণ, যেটা হচ্ছে আমাদের ডান্স প্রোগ্রাম, সেটা শুরু হতে চলেছে। ফুল ডান্স পারফরমেন্সগুলো আমি দিয়েছি এটাতে, আবার কিছু কিছু নাচগুলো দিইনি, কারণ কি আমার ইচ্ছে আছে নেক্সট আরেকটা ভিডিওতে শুধু ডান্স পারফরমেন্সগুলো থাকবে, তো সেটাতে তোমরা দেখো, কারণ কি সেটাতে আমি সমস্ত নাচগুলো দিব। আর এটাতে আমি জাস্ট কিছু ক্লিপ দিয়েছি, আবার কিছু কিছু গানের সমস্ত নাচটাই দিয়ে দিয়েছি। আমার বোনরা বিগত এক মাস ধরে এই ডান্স পারফরমেন্সটা করার জন্য নাচগুলো তুলেছে। তারা কেউ প্রফেশনাল ডান্সার্স নয়, বাট এত পরিশ্রম করে তারা নাচগুলো করেছে এই দিনটাকে স্মরণীয় করার জন্য। তোমরা অবশ্যই দেখো।
कही सखियां अब कलियां हाथों में खिलने वाली है, तेरे मन को, जीवन को नई खुशियां मिलने वाली है। ले जाने तुझको मैया, आने वाले हैं सैया, आवेंगे आके मैया, गूंजेगी शहनाई, अंगनाई अंगनाई। मेहंदी है लक्ष्मी वाली, हाथों में गहरी लाली।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। ओ
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में दबा के रखना। सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना,
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। ना कोई नाज़नी, शाही जोड़ा पहन के आई जो बन के, वही तो मेरी स्वीटहार्ट है। शर्माई सी बगल में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीटहार्ट है। शाही जोड़ा पहन के आई जो बन के, वही तो मेरी स्वीटहार्ट है। शर्माई सी बगल में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीटहार्ट है।
चलेगा अब ना कोई बहाना, गोरी को होगा अब साजन के घर जाना। माथे की बिंदिया क्या बोले है, सुन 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 सुन। साजन के घर आए, साजन के घर आए, दुल्हन को शहनाई, साजन के घर आए।
दीवाने की चाल में फंस गई मैं इस जाल में, ऐ सखियों कैसे बोलो।
हाँ, मुझ पे तो ऐ दिलरुबा तेरी सखियां भी फिदा, ये बोलेंगी क्या पूछो।
जा रे जा झूठी तारीफें क्यों लूटे, जा रे जा झूठी तारीफें क्यों लूटे।
तेरा मस्ताना क्या बोले है, सुन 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 सुन।
साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन की शर्माए, साजन जी घर आए। कंगना, हाय मैं हो गई तेरी साजना। तेरे बिन जीव नहीं लगदा, मैं ते मर गई। चले जा, चले जा, चले जा, चले जा, चले जा, चले जा। बोले चूड़ियां, बोले कंगना, हाय मैं हो गई तेरी साजना। बोले चूड़ियां, बोले कंगना, हाय मैं हो गई तेरी साजना। तेरे बिन जी नहीं लगदा, मैं ते मर गई। चले जा, सोहणिए चले जा, दिल चले जा। हाय हाय मैं मर जावां, मर जावां तेरे बिन। अब तो मेरी रातें कटती तारे गिन गिन। बस तुझको पुकारे मेरी बिंदिया।
लश्कारा ऐसे चमके जैसे चमके चांद के पास सितारा।
मेरी पायल बुलाए तुझे, जो रूठे मनाए तुझे। ओ सजन जी, ओ सजन जी, सोचो कुछ समझो मेरी बात को।
बोले चूड़ियां, बोले कंगना, हाय मैं हो गया तेरा साजना, तेरे बिन जियो नहीं लगदा, मैं ते मर जावां। ले जा, ले जा, सोहणिए ले जा, ले जा, दिल ले जा, ले जा।
দেওয়াল তুলে দিতে ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এখানে দেখতে পাচ্ছ আমার প্রতিটা বোনকে মেহেন্দি লুকে কি সুন্দর দেখতে লাগছে, সাথে তারা ভীষণ সুন্দর ডান্স করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর নেক্সট ভ্লগ আসবে আমার হলদি ভ্লগ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে হলদি লুক নিয়ে। Stay tuned, tata, bye bye.